যুবক যুবতীকে হাত ধরার পরে মেয়েটা ডাক দিয়ে বলল, ও যুবক, এখন রাতের আধার, কেউ দেখবে না, কেউ শুনবে না, ঠিক আছে। এই যুবক, কেউ দেখবে না, জানালার দরওয়াজা বন্ধ করা আছে। যুবক ডাক দে বলে, রাতের আধার আছে, কোনো সমস্যা নাই। যুবতীরে, তোর সাথে আমার মনের বিলাস মিটাইবার জন্য বড় আশা। যুবতীটা হাতের আঙ্গুল এইভাবে উঁচু করে উপরের দিকে দেখায় দে, যুবক, দুনিয়ার দরওয়াজা জানালা বন্ধ থাকতে পারে, রাতের আধার থাকতে পারে, যুবক রে, আমার আল্লাহ তোর আল্লাহ যিনি তিনি, তার চোখ কেউ বন্ধ করতে পারবে না। এই যুবক, মৌলা পাকের দরবারে কি জবাব দিব? আমি পারবো না। আল্লাহকে ভয় করো। যুবতীরা যখন আল্লাহ আল্লাহ শব্দটা মেয়েটা উচ্চারণ করছে, আল্লাহ ডাকের ধাক্কা যুবকের অন্তরে গিয়া লাগছে। সুবহানাল্লাহ। আল্লাহ, এই যে একটা আল্লাহ ডাকের ধাক্কা, এই ধাক্কাটা গিয়ে যুবকের অন্তরের মধ্যে লাগছে। যুবক মুহূর্তের মধ্যে যুবতীর হাত ছেড়ে দিয়া দৌড় শুরু করে দিয়েছে। দৌড়াইয়া জঙ্গলের ভিতরে ডুইকা আল্লাহ পাককে ডাক দেয়া বলে, আল্লাহ, মনের বিলাস মিঠাইবার জন্য অবৈধভাবে একটা মেয়ের সাথে আয় আল্লাহ ঘরের ভিতরে ঢুকে হাত ধরেছি, তোমার বান্দি যুবতী আমাকে ইত্তাকুল্লাহ, আল্লাহ তোমাকে ভয় করার জন্য আমারে বলছি, আমি সাথে সাথে আল্লাহ তোমার ভয় আমার অন্তরে চলে আসছে। বুজুর্গানে আলেমরা বলেন, ওই যুবতী মেয়েটা আল্লাহ ওয়ালি ছিল, এই মেয়েটা জবানে আল্লাহ আল্লাহ শব্দটা যে উচ্চারণ করছে, এই শব্দের আওয়াজের ধাক্কাটা যুবকের অন্তরে গিয়া লাগছে। যুবকের অন্তরে লাগার সাথে সাথে আল্লাহ পাকের পক্ষ থেকে হেদায়েত চলে আসছি। সুবহানাল্লাহ, জোরে বলি সুবহানাল্লাহ।
এবার যুবক জঙ্গলের ভিতরে শুয়ে শুয়ে আল্লাহকে ডাকে, বলে আল্লাহ আমি গুনাহগার, আল্লাহ তোমার নাম গাফফার, আমি নাফরমান, আল্লাহ তোমার নাম রহমান। আল্লাহর কাছে ডাক দিচ্ছে, আল্লাহকে ডাক দিয়েছে, আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসছে, বান্দা আমি আল্লাহকে ভয় করেছিস, আল্লাহকে ভয় করে গুনাহ থেকে তুই যখন মাপ চেয়েছিস, বান্দার চিন্তা করিস না, আমি মাওলা তোর জীবনের গুনাহ খাতা মাফ করে দিছি। ও যুবক ভাইয়েরা, ও মুসলমানেরা, আমি জানি না এখানে অনেক ডিস্ট্রিক্টের মানুষ আছে, ব্রাহ্মণবাড়িয়ার আছেন কেউ? ব্রাহ্মণবাড়িয়ার দু একজন আছেন? আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, আমার ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্টের অনেক মানুষ আছেন, বরিশালের আছেন, চট্টগ্রামের আছেন, সিলেটের আছেন, বহু জেলা থানার মানুষ এখানে আছেন এই মাহফিলে। আমি এই মাঠের মধ্যে গত কিছুদিন আগে বয়ান করে গিয়েছিলাম। এই বছর এই রমজানে আমার ভাই আল্লামা জাকির হুসাইন কাসিমি সাহেব দামাত বরকাতুহুম তিনি দাওয়াত করেছেন, ওনার দাওয়াতে আমি রমজানে উপস্থিত হয়েছি আপনাদের খেদমতে। আমি যেই কথাগুলি বলেছি আমি যেন আমল করতে পারি, আপনারাও যেন আমল করতে পারেন, আল্লাহ তৌফিক দান করুক, বলেন আমিন। আর দুই নম্বর কথাটা মনে রাখবেন, দুই নম্বরটা কি? যে গুনার কাজ ছেড়ে দিব, নেক কাজ গ্রহণ করব, ঠিক কিনা জোরে কন? নেক কাজ ছোট্ট হোক আর বড় হোক, ঠিক কিনা? কারণ কোরআন শরীফ আল্লাহ বলেন, ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এই মুসলমান, আল্লাহ বলে ও দুনিয়ার মানুষ, ফামাই ইয়ামাল মিসকালা যাররা, এই যাররা পরিমাণ নেকেরও ওজন হইব। সুবহানাল্লাহ জোরে কর। মাপ হইব, মাপ, ওজন দেওয়া হবে। জাররা কারে ক? জাররা বলা হয় পূর্ব দিকে সূর্য উঠলে ঘরের বেড়ার ছিদ্র দিয়া, ভেন্টিলেটরের ছিদ্র দিয়া দেখবেন রৌদ্র ঢুকে, এই রৌদ্রটা দেখবেন লম্বা হয়ে ঢুকলে ফিরি ফিরি কি যেন উড়ে, এই উড়ে যে হাত দিলে ধরতে পাওয়া যায় না, চোখে বোঝা যায় কি যেন উঠতেছে, এটারে বলা হয় জাররা। এই পরিমাণ নেক আমল করবে, আল্লাহ পাক এটারও প্রতিদান দিবে, এই নেকটা আল্লাহ তোমার চোখের সামনে ধইরা তুলবে। কি মনে করছেন?
শুধু তাই না, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের আর এক জায়গায় বলেন, ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই শোনো দুনিয়ার মানুষ, যারা সীমা লঙ্ঘন করবে, আল্লাহ বিশ্বাস করবে না, নবী মানবে না। আল্লাহ পাক বলেন, আর যারা দুনিয়ামুখী হবে পরকাল বিশ্বাস করবে না। আল্লাহ বলেন, ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, তার ঠিকানাটা হবে জাহান্নামে। এই মুসলমান, দুনিয়ার গ্যাসের আগুন, দুনিয়ার মোমবাতির আগুন, দুনিয়ার চুলার আগুনে হাত দিতে পারি না। জাহান্নামের আগুন তো দুনিয়ার আগুনের মতন না। আল্লাহ বলেন, নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা। হে মুসলমান, নারুল্লাহ, আল্লাহর আগুন, এটা দুনিয়ার আগুন না। মুফাসসিরিন কেরাম বলেন, দুনিয়ার আগুন হাতে লাগলে হাত পুড়ে, পায়ে লাগলে পা পুড়ে, কিন্তু জাহান্নামের আগুনটা শরীরের কোনো এক জায়গা লাগার সাথে সাথে কলিজার ভিতরে আগুন যাইয়া জ্বালাইয়া পুরাইয়া কলিজাটারে বিরান বিরান করবে। ও মুসলমান, এই ভয় যদি অন্তরে থাকে তাইলে গুনার কাজ ছেড়ে দিতে হবে, নেক কাজ করতে হবে। ছোট্ট নেকটা আমরা ছাড়বো না, ছোট্ট গুনারও আমরা করব না। কথাটা বুঝাইতে পারলাম না। ছোট্ট নেকটা আমরা ছাড়বো। আরে এটা তো ছোট নেক, এটা কইরা লাভ কি? একবার হজ করে আয় গিয়া দেখবে সব গুনাহ মাফ হয়ে যাবো গা, বেহেশতে গিয়েও আরো তুই দুইজনে নিতে পারবি। ইডিবালা কি বড় নেক দেখা, ছোট্ট একটা নেকের আশায় আল্লাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। একটু দানের বিনিময়ে আল্লাহ এত রূপ দিয়ে দিব, ঠিক কিনা কর? আপনারা নবীজির সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলার নাম শুনছেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার নাম শুনছেন? দেখছেন? আমিও দেখছি না, নাম আমিও শুনছি, কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে হাদিসে বহুবার তার নাম আসছে, আছে না? আল্লাহ, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আল্লাহকে বেশি ভালোবাসতেন, নবীকে বেশি ভালোবাসতেন না কম ভালোবাসত?
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার শরীরে জ্বর আইছে, জ্বর, জ্বর ওঠে না, জ্বর আসছে, কয়েকদিন যাবৎ জ্বর। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছে, ফাতেমা আমি তো তোমার স্বামী, আর তুমি তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে, রসুলের কন্যা, আর আমি আলীর স্ত্রী, তুমি তোমার শরীরটা কয়েকদিন যাবৎ ভালো না, আচ্ছা তোমার খাইতে কিছু মনে চায়? কিছু খাইতে মনে চায়নি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দেখো, আমার যা খাইতে মন চা তা তো আপনি দিতে পারবেন না, কারণ আপনার কাছে তো কোনো পয়সা নাই। আসলে আলীর কাছে কোনো পয়সাও অনেক অভাবী তো। হযরত ফাতেমাকে আলী বললেন, কিছু পয়সা জোগাড় করছি, যদি তুমি বলো কিছু খাইবা তো তোমার জন্য আমি নিয়ে আসি। হযরত ফাতেমা বললেন, স্বামী হে আমার, একটা বেদানা আনতারবেন? জ্বরে শরীরটা একটু বেতাল, মুখটা বেতাল হয়ে রইছে, একটু বেদানা চাবায় খেলে বড় ভালো লাগলো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা কিছু পয়সা নিয়ে দৌড়, এক দৌড়ে বাজারে গেছে, কিন্তু যেই পয়সা নিয়ে গেছে এই পয়সা দিয়ে বেদানা কেউ দেয় না। ঘুরতে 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 চতুর্দিকে ঘুরতেছে, ভাই একটা বেদানা দিবেন? না, এই টাকা দিয়ে হবে না। এক টাকা দা বেদানা দিব? ওখানে জমানা এক টাকা, এই সময় এরকম এক টাকা নিয়ে গেছে, যে টাকা দা একটা বেদানার দাম হয় না। কোন রকমে বেদানা একটা মিলাইতে পারতেছে না। অনেক কষ্ট করে একজন দিকে বলল, দেখেন ভাই আমার বউর শরীর ভালো না, অনেক দিন যাবৎ অসুস্থ, একটা বেদানা খাইতে কইছে, টাকা পয়সাও নাই, কামাই রোজগার নাই, একটা বেদানা দিবেন? আরে এভাবে কইছো, আচ্ছা নাও, এই অল্প পয়সা রাখিয়া এই একটা বেদানা দিছে। এই বেদানাটা হাতে লইয়া হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা দৌড়াইতেছে বউরে খাওয়াইব বাড়ির দিকে। পথের মধ্যে দুই দল ফেরেশতা, এক দল ফেরেশতা আরেক দল ফেরেশতা রেখো, এটা হইছে নবীজির সাহাবী আলী, দানের লাগি এক নম্বর, আর আল্লাহরে ভালোবাসে বেশি, নবীরে খুব ভালোবাসে। এমনি ফেরেশতারা বউর জন্য যে বেদানা নিয়ে যেতেছে, দেখুন দিকালামনি এখন যে বেদানা বউটার বউর লাগি দিব না আল্লাহর লাগি ছেলে দিব, এই ফেরেশতারা তর্ক লেগে গেছে গা। এমনি আল্লাহ ডাক দেখো ফেরেশতারা, তর্কাতর্কি করে লাভ নাই, এক কাম করো, তোমরা আমার আলীর কাছে যাইয়া বেদানাটা চাইয়া দেখো কি কো। ফেরেশতারা সিরা ফারা কাপড় পইরা ফকির বেশ দইরা সামনে খাড়াইছে আলীর। আসসালামু আলাইকুম। ও আলাইকুম আসসালাম। আপনি আলী না? হ্যাঁ আমি আলী। হাতে কি? কো বেদানা। কই যান? কো আমার বউর শরীর ভালো না, বউর লেগি বেদানা লই যেতেছি। কই এক টাকার 1 কেজি কিনতারলেন না? কই একটারই পয়সা নাই, কোন রকম এটা কিনছি, এটা আমার বউর শরীর ভালো না, বউর লেগি লইয়ে যাই।
এমনি ফেরেশতা ডাক দেখো, আমারে একটু দিবেন? আলী রাদিয়াল্লাহু তাআলা সেইটা কো, মিয়া আমি এমনি কিনতে পারি না, আবার ওই সে একটা বেদানা তুমি যে চাইলা তোমার কোনো আন্দাজ আছে নাকি? কোয়া ফেরেশতা ডাক দেখো, না এটা আমার জন্য না, আল্লাহর হস্তে, আল্লাহর হস্তে দিবেননি। হ্যাঁ আল্লাহর হস্তে, আমি তো মনে করছি তোমার জন্য চাইছো, আল্লাহর হস্তে চাইছো। আল্লাহর হস্তে মানে আল্লাহর জন্যে, আল্লাহর জন্যে। দাদা বাইঙ্গা লাইছে, বাইঙ্গা অর্ধেকটা দিয়ে লাইছে। সুবহানাল্লাহ বলবেন না? অর্ধেকটা ফেরেশতার দিয়ে লাইছে, পরে দিয়ে আর বাকি অর্ধেকটা নিয়ে দৌড় শুরু করছে। ফাতেমা তো ঘরে অপেক্ষা করতেছে, আমার জামাই বেদানা আনতে গেছে। ঘরে ঢুকবার আগে ওই ফেরেশতার সামনে গিয়ে খাড়ায় কো, আলী অর্ধেকটা খাইয়া তৃপ্তি মিটছে না, খাইলাম না ফালাই দিলাম, মুখে লাগছে না, ভিতরে গেছে টেরই পেয়েছি না, এই অর্ধেকটা যদি খাইতাম মনে ভালো আছে। আলী কই একটা কথা কো, এই অর্ধেকটা আমার বউর লাগি নিমু, ইডো দিয়ে লাগতাম তোমারে। করে আমার লাগি না, আল্লাহর আল্লাহ নবীর নামে দিতা। হ্যাঁ আল্লাহর আল্লাহ নবীর নাম কইছ, নো লইয়া যাও, এই আদারও লইয়া যাও। সুবহানাল্লাহ বলবেন না? দিয়া লাইছে। এখন আলীর হাতে বেদানা আছে, বেদানার একটা দানাও নাই। এখন ঘরের দরজার সামনে দাঁড়ায় চিন্তা করে, ফাতেমা জি গেলে কি কুমু, আমরা বউইলে বেদানা বাজারতে আনাইয়া সার লইলে, ঠিক কিনা করে কয়। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে আসসালামু আলাইকুম, আলী সালাম দিছে, ফাতেমা সালামের জবাব দিছে। জবাব দিয়া বলল, স্বামী হে আমার, বাজারে গিয়েছিলেন? মহিলাদের একটা নিয়ম ওই, মানে এরা মনে যে জিনিসটা চায় এটা খুব আগে আদায় করবার লাগিয়ে চায়, ঠিক কিনা জোরে কর, এটা বিড়াইতের অভ্যাস। বাজারে গেছিলেন? হযরত আলী বললেন, হ্যাঁ বাজারে তো গেছি। তো বেদানা উদ্দুর করার পর ওই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা এই বেদানা আর অন্য অন্য কথা বাদ দিয়ে ডাইরেক্ট ওয়াজ শুরু করে দিছে। কি করে ওয়াজ? ওয়াজ। আপনার বউয়ের কাছে যদি আপনি কিছু দিবার লাগি কয়া বাজারও যান, আওয়ার পরে না আইন না যদি ওয়াজ করেন, কই বলে আপনার মতো মৌলবি লাগতো না, আমি খন্দকার আবুল কাসেম হুজুরের দাওয়াত করে আইন এমনি ওয়াজ করা মনে, আপনি ওয়াজ বন্ধ করেন, ঠিক কিনা জোরে কন। হযরত আলী কারিমুল্লাহ ওয়াজহু ডাক দেখো, ফাতেমা তোমার আব্বা রহমতের নবী রাহমাতুল্লিল আলামিন নবী বলছে, যারা এশারের নামাজের পরে বেশি কোনো কথা না বলে, জরুরি কোনো কাজ না থাকলে ঘুমের ঘরে ঘুমায় গেলে গা অর্ধেক রাত পর্যন্ত ফেরেশতারা সওয়াব লিখব, আবার ফজর পড়লে পুরা রাত্রের সওয়াব লিখব। আয়ো শুয়ে যাই গা।
সুবহানাল্লাহ বলবেন। ফাতেমা খালি উদ্দুরি কইছে, বেদানা কি বাজারে উঠে নাই। আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পাশ কাইটে গেছে হেদিকে, যেমন এইদিকে বেশি জিগাইতো না পারে, তারা বুঝছেন না। কিন্তু আমরার বর্তমানে যারা বউ আছে হেরারে ফাঁস কাটতে যাওয়া জোরের কথা। আপনি বাস কুচ ফাঁস কাটতে যাইতে পারবেন, কিন্তু বউ ফাঁস কাটতে যাইতে বিশাল কষ্ট, ঠিক না? কারণ এরা মার্কেট চিনে, গুল্লি চিনে, কোন কোন টাওয়ারে কোন মার্কেটে কি দামে মাল বেচে আমনে চেয়ে বেশি জানা আপনি বউ, ঠিক না? আর প্রতি কোম্পানি ফেসবুকে আর মেসেজে দিতেই আছে, মোবাইলের ভিতরে বিড়িতে পড়তাছে, দেখতাছে, হা হা, ঠিক না? আলী রাদিয়াল্লাহু তাআলা ঘরে ঢুকিয়া পাশ কাটিয়া বরে কয় আয় সোয়াব হইব, ঘুমাই জিগে শুয়ে গেছে গা। একটু পরে ঘরের দরজার মধ্যে এইভাবে আওয়াজ দিতেছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দেখো কেডা যেন আওয়াজ দিতেছে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, এই মাত্র শুইলাম, রাত হয়ে গেল, এখন কেডা ডাক দেখি আসু বিশ্ব। কয় দেখেন না একটু আগাইয়া। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আগায় এসে দরজার কাছে দাঁড়ায় ডাক দে, কে? আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুমুস সালাম। সালাম হয়ে গেছে, সালামের জবাব হয়ে গেছে। কে আপনি? আমি সালমান ফার্সি। বাইরের থেকে কেডা ক? বাইরের থেকে কয় আমি সালমান ফার্সি। ও সালমান ফার্সি আইছেন, কে লিগে আইছেন, কি ব্যাপার? দরজা খোলো, সুসংবাদ আছে। দরজা খুলছে, একটা ব্যাগ হাতও দিয়ে দিছে, ব্যাগ ভর্তি, ব্যাগ ভর্তি বেদানা। আরে সুবহানাল্লাহ কর না কে? এমনি সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, বেদানা পাইলেন কই? কো রসুল আমারে দিয়ে দিছে, তোমার কাছে দিয়ে দিতাম। কো রসুল তো নিজে উপাস, রসুল পাইছে কই? কো ডাইরেক্ট জিব্রাইল রসুলের কাছে নিয়ে এসে রসুল আমার কাছে দিয়ে দিছে, আর আমি তোমার কাছে লই এসেছি। আরো জোরে কল সুবহান। এমনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, তাহলে একটু দাঁড়ান আপনি। হযরত সালমান ফার্সি দাঁড়াইছে, উনি গনে 1 2 3 4 5 6 7 8 9, কয়টা হইছে? 9টা। এমনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা সালমান ফার্সি রে কয়, না আল্লাহ যদি দিয়া তাকে 10টা হইব, আল্লাহ দিলে কয়টা হইব? কারি 9টা দিছে আর কি, 9টা রাখতে দেও না। সালমান ফার্সিকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, আমার আল্লাহ ওয়াদা ভঙ্গ করে না, আমার আল্লাহ কোনোদিন কিপটা না, আমার আল্লাহ কোনোদিন কৃপণ না, আল্লাহ যা বলে তা দে। যদি আল্লাহ দিয়া তাকে 10টাই দিব। তুমি করতে জানো? কোরআন শরীফ আল্লাহ কইছে আমার রাস্তায় এক দিলে আমি আল্লাহ তারে 10 দিব, আল্লাহ যেহেতু 10 দিব কইছে, 9টা উইতারে না, আল্লাহ দিলে 10টা হইব। এমনি সালমান ফার্সি বুগুলি নিচে একটা সিফাত থুয়ে রাখছিন, এটা বাইর করে কর নাও, একটা রাইখে দিছিলাম, দেখতাম তোমার ইমানটা কি পরিমাণ মজবুত। সুবহানাল্লাহ জোরে বলবেন না? দিয়া লাইছে, 10টা দিয়া লাইছে, সুবহানাল্লাহ বলবেন না? বন্ধু আমার, আলী রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রাব্বুল আলামিনের সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি ডাক দিয়া বললেন, ওগো সালমান ফার্সি, আমি তো দান কইরা দিলাম একটা, আর পাইয়া গেলাম 10টা। সুবহানাল্লাহ জোরে কোন। আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আওয়াজ আসছে, আমার যে বান্দা আমি আল্লাহকে দেওয়ার জন্য, আমি আল্লাহকে খুশি করার জন্য এক দান করলো, আমি মাওলা পাক, আমি আল্লাহ 10 দিয়া আমি আমার বান্দাকে খুশি করেছি। আল্লামা ইলিয়াসুর রহমান জিহাদি সাহেব দামাত বরকাতুহুম, আমার মনে হয় তিনি স্টেজে আয়া পড়বো, বেশি দেরি করতো না। আর রোজা মায়ের দিন, আমি তো অনেক লম্বা সময় সে, আবার আমি ব্রাহ্মণবাড়ি গিয়ে আর এক প্রোগ্রাম আছে। হ্যাঁ, কথাটা বুঝছেন না? এই জন্যে আমি যে কথাটা বোঝাইতে চাইছিলাম, অসুবিধা হইতেছে আপনাদের? আমার ভাইয়েরা, বন্ধুরা আমার। তারপরে আলী রাদিয়াল্লাহু তাআলা 10টা পাইয়া ফাতেমাকে ডাক দিয়ে বলে, ফাতেমা, একটা বেদানা দান করেছি, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আল্লাহ 10টা বেদানা দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যা ওয়াদা করে কোনদিন ওয়াদা আল্লাহ লঙ্ঘন করে না। বিবি, বেদানা খেতে বলেছিলি, আনতে পারি না, টাকা নাই, পয়সা নাই, কোন রকমে জোগাড় করে টাকা দিয়া একটা বেদানা নিয়ে রওনা হইলাম। পথের মধ্যে পথিক আমার কাছে যখন বেদানা আল্লাহর ওয়াস্তে চাইছি, আমি আল্লাহর নামে নবীর জন্যে আল্লাহর জন্যে আমি দান করে দিলাম রে বিবি। এখন মহান আল্লাহ আমাকে 10টা বেদানা দিয়ে আল্লাহর কথা ঠিক রাখছি। আল্লাহ এখনো ঠিক রাখে, কিন্তু আসলে আমরা ঠিক নাই। ঠিক কিনা জোরে কর। মুসলমান বিভিন্নভাবে নষ্ট হয়ে গেছে গা। এই জন্য মুসলমান নষ্ট হয়ে না হইয়া, মুসলমান যদি মুসলমানের জায়গা থাকতো তাহলে মুসলমানের দাম আল্লাহর কাছে অবশ্যই আছে। কিন্তু মুসলমান কেউ সুদ খায়া নষ্ট হইছে, কেউ ঘুষ খায়া নষ্ট হইছে, কেউ মিথ্যা সাক্ষী দেয়া নষ্ট হইছে, কেউ আরেক বেটার জায়গা জোর দখল করে খাইয়া নষ্ট হইছে, কেউ নিরহ মানুষের উপরে জুলুম করে নষ্ট হইছে, কেউ আলেম ওলামার উপরে জুলুম করে নষ্ট হইছে।
জোরে বলুন ঠিক কিনা? হক্কানি আলেম উলামাদের উপরে যত জুলুম করবা ততই তেলের দাম বাড়বো, ততই পেঁয়াজের দাম বাড়বো। এই বাড়া বাড়া না, পৃথিবীর এমন আগুন লাগবে পানিটা নিবাইতে পারবা না। জোরে বলুন ঠিক কিনা? পেঁয়াজের দাম, রসুনের দাম, আলুর দাম, চাইলের দাম, এগুলি যতই বাড়ে আর কমে মানুষ খায়, কম বেশ খায়, কিন্তু আল্লাহর পক্ষ থেকে যখন গজব আসবে তখন মেশিনে তোমার এই গজব লাগাল পাবে না। ঠিক কিনা জোরে কন? এই জন্য নিঃস্বার্থে অনুরোধপূর্বক সকল মুসলমানের পক্ষ থেকে আমরা অনুরোধ করব, আহলে হক ওলামাই কারাম যারা বিনা দোষী জেলখানাতে কারাবদ্ধ আছে তাদেরকে মুক্তি দেওয়ার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি মাননীয় সরকারকে। জোরে বলুন ঠিক কিনা? আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, এই জন্যে আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, আপনারা জানেন আপোষহীন নেতা ছিল যার নাম আল্লামা মুফতি আমিনী সাহেব রহমতুল্লাহ আলাইহি। নামটা কি জীবনে একবার শুনছিলেন? মুফতি আমিনী সাহেবের নাম শুনছেন না একবারও? হ্যাঁ, ওনার এলাকায় আমার এলাকা। আমি ওনার জন্য দোয়া চাই, আমাদের আকাবির উলামাই কেরামের জন্য দোয়া চাই, সকলেই আমরা দোয়া করব। আর এই রাশিদিয়া এতিমখানাতে এই রমজান মাস পবিত্র মাস, এই মাসের জন্য আপনারা অনেকে অনেক টাকা বরাদ্দ করছেন, দান করবেন। তো কেউ আছেন কি যে হুজুর আমি তো সেই ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছি, আমি তো মুসাফির, আমি মুসাফিরের হাতে